অথেন্টিসিটির জন্য কাজ করবে এই ডকুমেন্টটি। Use of the highly durable material, পাসপোর্টের পেজগুলা যে লেখা থাকবে এই সব কিছুই এখানে থাকবে হাইলি ডিউরেবল ম্যাটেরিয়াল দিয়ে। Anti copy protection and digital security technique দিয়ে থাকবে। এটা অ্যান্টি কপি প্রোটেকশন অর্থাৎ কপি করা, নকল করার প্রবণতা রোধ করবে। এটা ডিজিটাল সিকিউরিটি টেকনিক এনাবল করা থাকবে। তারপর আরেকটি পয়েন্ট এখানে থাকবে, সেটি হচ্ছে advance security printing making counterfeiting difficult, customization and finishing according to the latest international requirement. আন্তর্জাতিক মান নিশ্চিত করে তারা এটি কাজ করে, পাসপোর্টের ডিজাইনের কাজ করবে। The Portuguese electronic passport is globally recognized identification document, allowing entry into several countries without the need for a prior visa. অর্থাৎ ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন দিয়ে ট্রাভেল করা যায় বিশ্বের প্রায় 190টি দেশের মতো। Extending the validity of 10 years follows a trend adopted by the several European countries, ensuring greater practicality for citizens and reducing pressure on the administrative services responsible for issuing them, as explained by PPLOR. আমি একটু আগে বলেছি যে এই যে প্রেশার, পাসপোর্ট রিনিউ করা এবং অতিরিক্ত অ্যাডমিনিস্ট্রেটিভের কাজ, সার্ভিস প্রোভাইড করা জনগণকে, এটার প্রবণতা কমাবে, এই সমস্যার সমাধান করবে। The government expects the new version of the passport to be available in the first half of 2026, remaining a fundamental element in the identification and international mobility of Portuguese citizens. এখানে যে সুন্দর ঘোষণাটি এসেছে, সেই ঘোষণাটি হলো যে 2026-এর ফার্স্ট হাফ, ঠিক মাঝামাঝিতে পাসপোর্ট, নতুন পাসপোর্ট ছাড়বে, যেটার মেয়াদ হবে 10 বছর। বর্তমানে এটার পাসপোর্টের মেয়াদ, পর্তুগিজ পাসপোর্টের মেয়াদ হচ্ছে শুধুমাত্র 5 বছর।
Não, como é que não fica aí?
তো এই ঘোষণাটি
Ela paga.
পর্তুগিজ সরকারই দিয়েছে, এটা আমাদের কোনো ব্যক্তিগত কোনো ঘোষণা নয়। আর এটি বিভিন্ন নিউজ পোর্টালে আপনারা সার্চ করে দেখতে পারেন, এটা নিউজ অথেন্টিসিটির জন্য। অনেকের সংশয় সন্দেহ থাকতে পারে, তো সংশয় সন্দেহ করার কোনো অবকাশ নাই। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ব্লগটি বা নিউজটি শুনলেন, আপনাকে ধন্যবাদ। আর হচ্ছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে সাথেই থাকুন আর বন্ধুদের মাঝে শেয়ার করুন। আসলে পর্তুগালের মধ্যে হিউজ পটেনশিয়ালিটি রয়েছে, যারা পর্তুগালে আসতে চান এবং কন্টিনিউ এখানে ব্যবসা বাণিজ্য থাকা সব কিছু করতে চান। আল্লাহ হাফেজ।